গরমের আগমনের আগেই ভয়ের একটি কারণ হয়ে দাঁড়িয়েছে সিলিং ফ্যান। এরই মাঝে বেশ কিছু বসত বাড়িতে ফ্যান ফাটার খবর সংবাদ মাধ্যমে শিরোনাম হয়েছে। এই বিপদ থেকে বাঁচতে আপনার জানা উচিত দিনে কতবার এবং কখন এটি বন্ধ করা উচিত। চলুন তবে জেনে নেই দিনে কতক্ষণ ফ্যান চালানো নিরাপদ। গরমে সিলিং ফ্যান সবচেয়ে গুরুত্বপূর্ণ ও জরুরি একটি বস্তু। তবে আপনি যদি নিয়মিত সিলিং ফ্যান ব্যবহার করেন, তবে এটি নিয়ে সাবধান হওয়াও জরুরি, নয়তো খুব সাধারণ এই যন্ত্রটি অত্যন্ত বিপজ্জনক হয়ে উঠতে পারে। আমাদের অজান্তেই করা কিছু ভুলের কারণে এমন ভয়ঙ্কর বিপজ্জনক ঘটনা ঘটে যায়। বিপদ এড়াতে সিলিং ফ্যানের এমন দুর্ঘটনা কেন হয় এবং এর কারণ কি সেটি জানা জরুরি। অনেকেই একটানা দীর্ঘ সময় সিলিং ফ্যান চালু করে রাখেন। ফুল স্পিডে ফ্যানটি তেরো থেকে চোদ্দ ঘন্টা ধরে চলতে থাকলে সমস্যা দেখা দেয়, কারণ এমন হলে ফ্যানটি অতিরিক্ত গরম হয়ে যায়। সময় মতো ফ্যান বন্ধ না করলে এটি ফেটে স্ফুলিঙ্গ ধরে যেতে পারে। তাই দেড় থেকে দুই ঘন্টা পর পর ফ্যানটি বন্ধ করে ঠান্ডা হওয়ার সময় দিন। অনেক সময় আবার সঠিক তথ্যের অভাবে এবং টাকা কম খরচ করার লক্ষ্যে অনেকেই বাজার থেকে ভুল কন্ডেন্সার কেনেন। এগুলো অনেক সময় ডুপ্লিকেট হয়ে থাকে। এরকম কন্ডেন্সারের ক্ষেত্রে ফ্যান কিছু সময়ের জন্য ঠিকঠাক কাজ করে, তারপর আচমকাই এটি গরম হয়ে ফেটে যায়। তাই টাকার দিকে না দেখে আপনার জীবনের নিরাপত্তার কথা ভাবুন।